শুভেচ্ছা সবাইকে। আমি ফারজানা হক আপনাদের সামনে নতুন একটি পর্ব নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, আমি প্রতি সোমবার এখন থেকে এক একটি নতুন পর্ব নিয়ে আসবো, আর প্রতি শুক্রবার আপনাদের সাথে লাইভে আসার চেষ্টা করব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিন প্রতি সোমবার এক একটি নতুন পর্ব দেখার জন্য, আর লাইভে বিশেষ গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখার জন্য এবং শোনার জন্য। আর যারা এরই মধ্যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলেছেন, যারা আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমার সাথে আছেন একজন মা, অবশ্যই তার সাথে খুব সুন্দর কিউট একটা বেবি তার কোলে বসে আছে। আর আমাদের মায়ের নাম হচ্ছে ইশরাত। উনি আরবান প্ল্যানিং এর উপর কাজ করছেন। আজকে জানবো তার গল্প, শুনবো তার মুখ থেকে তার মা হিসেবে যাত্রা পথে গল্পগুলো, তার সুখ দুঃখ আনন্দ সবকিছুর কথা। সাথে থাকুন শেষ পর্যন্ত। ইশরাত, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার বাচ্চাটার নাম কি? সে খুব মাশাআল্লাহ অনেক কিউট।
জাইফ, ও 6 মাস বয়স।
তাই 6 মাস বয়স। আচ্ছা, তো ওর 6 মাস বয়স, কাজ, ছোট বাচ্চা কিভাবে সামলে নিচ্ছ?
হয়ে যাচ্ছে কিভাবে কিভাবে জানি। আমার সাথে এখানে কেউ নাই, আমার জামাই আর আমি একা থাকি মিশিগানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিছু ফ্যামিলি আছে নিউ ইয়র্কে, বাট এখানে আসলে কেউ নাই। কিন্তু হয়ে যাচ্ছে, দুজন মিলে যেহেতু করি হয়ে যায়, কিভাবে জানি আল্লাহ মিলায় দেয়।
আচ্ছা, গুড। ও কি কোনো ডে কেয়ারে যাচ্ছে?
না, এখনো যেহেতু আমরা দুজনে বাসা থেকে কাজ করি, তো আমাদের আপাতত ডে কেয়ার দিতে হচ্ছে না, বাট খুব সম্ভবত সামনের বছর থেকে ওকে দেওয়া লাগবে, তখন ওর বয়স 1 বছর থেকে একটু কম হবে।
আচ্ছা, গুড। আচ্ছা, যেহেতু বাসা থেকে দুইজনে এখন কাজ করছো, তাহলে সময়গুলো কিভাবে ভাগাভাগি করে নিচ্ছ? যেমন ধরো তোমার মিটিং থাকতে পারে, তোমার হাজবেন্ডের মিটিং থাকতে পারে, তো সেই সময়গুলো কিভাবে ম্যানেজ করছো?
আমার মিটিং সাধারণত যেটা হয় একটা ফিক্সড টাইমে হয়। আমি জানি যে আমার এই টাইমে মিটিং থাকবে, তো ওই টাইমে ও চেষ্টা করে কোনো মিটিং না ফেলতে, বা থাকলে সবাইকে জানা দেয় যে আমি থাকবো।
হুম
কিন্তু মাঝে মাঝে হয়ে যায় এমন যে একই টাইমে দুজনে মিটিং করে গেছে, তখন দেখা যায় ও কিন্তু আমাকে টাইপ করতে হয় মিটিং এর টাইমে, তো আমি বেবিকে নিয়ে মিটিং করতে পারি না, কিন্তু ও মেইনলি তো ও তখন সাইফকে নিয়ে অন্য রুমে চলে যায়, ও রাখে, ও মিটিংটা করে ফেলে, আর আমি মানে আমাদের দুজন অফিস আর কি একই রুম,
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। একই সময়ে কি তোমরা অফিস করো?
একই সময় করি আমরা।
আচ্ছা আচ্ছা। আমি অনেকে সেরকম শুনেছি যে তারা মানে সময়টা ভাগাভাগি করে নিয়েছে, কেউ ভোরে ভোরে উঠে কাজ করে দুপুর পর্যন্ত, তারপর দুপুর থেকে রাত পর্যন্ত আরেকজন কাজ করে। তো তোমরা এক আচ্ছা।
না, আমরা সেটা করছি। একই সময় আমাদের টাইমটা আসলে ফিক্সড, তো আমরা চাইলে চেঞ্জ করতে পারবো না, করতে হলে আমাদের ওই টাইম।
তো যখ আচ্ছা। তো যখন কাজ করো তখন বাচ্চাকে কি করে বা কিভাবে রাখো?
আমাদের অফিসে দুজনে দুটো টেবিল, সাথে জাইফের একটা প্লে প্যান যেখানে ও থাকে।
আচ্ছা, আচ্ছা,
তো ও নিজের এখন এখানে ওয়ার্ক স্টেশন আছে যেখানে ও কাজ করে, আর আমরা এখানে কাজ করি। তো আলহামদুলিল্লাহ ও খুব বেশি চাহিদা নাই আমাদের, মানে আমাদের থাকা লাগবে কিন্তু ওরকম না যে মানে ওকে সারাক্ষণ আমাদের সাথে রাখতে হবে, ওরকম নাই।
আচ্ছা।
তো ওকে রেখে দিয়ে আমরা আমাদের মতো কাজ করি।
হুম, হুম,
আর আমাদের এমপ্লয়াররাও যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং, তো ওরা যখন দেখে যে বাচ্চা কাঁদছে বা বাচ্চা করে, ওরাই বলে যে অসুবিধা নেই তোমরা অ্যাটেন্ড করো, কারণ তারাও তো বাসা থেকে কাজ করছেন, তারাও সেম জিনিসই মধ্যে হচ্ছে।
হুম। হ্যাঁ, হুম।
তো
এটা খুবই ভালো যে মানে আমরা যেখানে আছি সেখানে মানে অনেক এমপ্লয়ার খুব হেল্পফুল। তারা মানে বোঝে ব্যাপারটা, যেহেতু তাদের নিজেদেরও পরিবার আছে।
জি আপু,
তারা বোঝে যে একটা বাচ্চা থাকতে পারে, মিটিং এর মাঝখানে কাঁদতে পারে। তো যে বিষয়গুলো তারা বিবেচনা করে যে বাচ্চা থাকে।
জি জি, এটাই তখন
হুম, না হলে তো এরকম একটা অবস্থায় মানে কেউ চাকরি করতে পারতো না, সম্ভব হতো না।
সমস্যা হতো না, আসলে পারতো না। স্পেশালি এখন আমরা না পারবো ডে কেয়ারে দিতে, না পারবো নিজের অফিসে যেতে, তো আমাদের বেস্ট সলিউশন হচ্ছে এটাই যে ঘরে বসে অ্যাট the same time সবকিছু ম্যানেজ করা।
হুম, আচ্ছা। তো তুমি নিশ্চয়ই যখন বাচ্চা হওয়ার আগেও তুমি কাজ করেছো।
আমি ফুল টাইম কাজ করছিলাম।
আচ্ছা, তো তারপর বাচ্চা হওয়ার পরে কতদিন ছুটি পেয়েছো?
আমার খুব কম ছুটি ছিল, আমার 3 মাসের ম্যাটারনিটি লিভ ছিল। তো 3 মাস পরে আমাকে জয়েন করতে হয়েছে, বাট সমস্যা হয় নাই, কারণ যেহেতু বাসা থেকে কাজ, তো আমার কাছে মনে হয়েছে যেটা একটা আশীর্বাদ যে আমরা ঘর থেকে কাজ করতে পারি।
আচ্ছা, আচ্ছা।
কারণ 3 মাসের বাচ্চাকে ডে কেয়ারে দেওয়া, এটা চিন্তা করলে আমার মানে কি বলবো, আল্লাহ জানে পারতাম কিভাবে কিভাবে হয়ে যেতাম জানি না।
হুম, কষ্ট।
কঠিন হতো হয়তো, তখন কঠিন লাগতো না, এখন হয়তো ডে কেয়ারে দিতে কঠিন লাগবে, কারণ এখন আমরা এটার সাথে ইউজ টু যে ঘরে বসে কাজ, ঘরে সারাক্ষণ লাইফকে দেখতে পাই, তো এখন সমস্যা হচ্ছে না খুব একটা।
হুম, হুম, হুম। আচ্ছা। ওর জন্য অনেক ভালো ব্যাপার, মানে প্যান্ডেমিক ওভারঅল প্যান্ডেমিক খুব খারাপ একটা বিষয়, খুব খারাপ একটা পরিস্থিতি, কিন্তু কিছু কিছু মা বাবা বাচ্চার জন্য বিষয়টি খুব ভালো হয়েছে, বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপু, মানে আমাদের জন্য তো অবশ্যই হয়েছে। আমি সবসময় বলি এটা যে আমাদের জন্য এটা একটা আশীর্বাদ ছিল।
হ্যাঁ, হ্যাঁ। <chuckles> হ্যাঁ, সেটাই।
আমরা ঘরে, not the প্যান্ডেমিক, বাট এই যে আমরা ঘরে বসে থাকতে, মানে আর জাইফের সাথে থাকতে পারি সবসময়, এটা।
হুম, হুম, হুম। ভালো একটা বন্ধন তৈরি হচ্ছে।
অবশ্যই আপু, অবশ্যই আপু। এই বন্ধন আসলে কেমন করে আমি অফিসে ও ডে কেয়ারে, এটা কিভাবে হতো, কখনোই হতো না।
হুম, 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 হুম। তো এই যে অফিসে মাঝে মাঝে বাচ্চাকে আবার খাওয়াতে হচ্ছে, বাচ্চাকে ঘুম পাড়াতে হচ্ছে, তো এটা কিভাবে ম্যানেজ করছো? দুজন মিলে করছো?
এটাও আমরা দুজন পালা করে করি, মানে যখন যে সুযোগটা পাই তখন। এখন ও যেহেতু 6 মাস হয়েছে, ও তো এখন সলিড খাওয়া শুরু করে দিয়েছে, তো ওর সময়টা আমাকে ব্রেক নিতে হয়, কিছু করার নাই।
হুম, হুম।
ওই স্যাক্রিফাইসটুকু আমাকে করতেই হচ্ছে যে সলিড টাইমে আমাকে ব্রেক নিতে হবে, আধা ঘন্টা টাইম দিতে হবে। তো এছাড়া খুব একটা সমস্যা হচ্ছে না, কারণ আমার যদি বেশি দরকার পড়ে তো আমি একটু বেশি সময় কাজ করে ফেলি, বাট এছাড়া খুব সমস্যা হয় না।
হুম, তা তো করতেই হবে। আচ্ছা, আচ্ছা। তো সলিড খাওয়ানোর ট্রানজিশনটা ভালো ছিল? ওটা কেমন ছিল?
ভালো ছিল, মানে একটু ফ্রাস্ট্রেটিং ছিল শুরুর দিকে, কারণ আমার জন্য তো একটা শিক্ষার একটা বিষয় ছিল যে কেমন করে খাওয়াই।
অবশ্যই।
আমার কাছে ফার্স্টে মনে হচ্ছে যে ওর শিক্ষা লাগবে, কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে আমার নিজেরও শিক্ষার ব্যাপার যে ও কিভাবে খাওয়া পছন্দ করে।
হুম। <chuckles>
আমার মনে হয় 1 মাস লাগলো পুরো বুঝতে যে ও কোন কোন অবস্থাতে খেতে পছন্দ করে। তো ট্রানজিশনটা কঠিন ছিল, বাট এখন আমরা মোটামুটি কোন অবস্থা মানে হচ্ছে আগে যেমন আমি আর আমার জামাই দুজন মিলে নেচে গান গেয়ে যতভাবে সম্ভব ওকে মুখ খুলানোর চেষ্টা করতাম, পরে আমি চিন্তা করে দেখলাম যে এটা তো উপায় হওয়া উচিত না, ও খাবে কারণ ওকে খেতে হবে, এটার জন্য না যে আমরা ওকে,
আচ্ছা। কোন অবস্থা মানে? খেতে হবে, খিদা খিদা থেকে খাবে। হুম, হুম।
হ্যাঁ, তো ওকে খাওয়ার প্রতি একটা ইন্টারেস্ট জাগানোর আমি কয়েকদিন ধরে একটু পড়াশোনা করলাম এটা নিয়ে যে কিভাবে এটা করা যায়, ইন্টারেস্ট জাগানো যায়।
আচ্ছা,
তো আমি এখন রিসেন্টলি ধরেন 1 সপ্তাহ থেকে শুরু করেছি যে ও সামনে বাটিটা দিচ্ছি, মাঝে মাঝে ওর হাতে চামচ যাতে ও নিজে খায়, মানে ওই পুরা ব্যাপারটার মাঝখানে যেন ও থাকে, যে ও এক্সপ্লোর করতে পারে, মানে প্রসেসটার পার্ট যেন ও হয় যে আমি খাচ্ছি, আমরা যেরকম খাই আমাদেরকে তো খাওয়ার সময় দেখে, কারণ ওকে আমরা পাশে নিয়ে বসে খাই, ও ওর সিটে বসে আমরা খাই।
আচ্ছা। ও এক্সপ্লোর করতে পারে। হুম, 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 হুম। হ্যাঁ।
তো আমার কাছে মনে হচ্ছে ও মিমিক করতে চায়, I think, আমি শিওর না চাই কিনা, বাট আমি আর কি ওটাই ওই পথে
হুম। হ্যাঁ, হ্যাঁ, করতে চায়। ঠিক বলছো। হ্যাঁ।
মানে 6 মাস আমার কাছে মনে হচ্ছে এটা তো too early to mimic, but okay দেখলে মনে হয় ও চায় আমাদের মতো করে খেতে।
না।
তো
হ্যাঁ, হ্যাঁ। আর এটাতে যেটা হয় যে তার মানে সোশ্যাল একটা বন্ডিং, যেমন ধরো পরিবারের সাথে সে একসাথে বসে খাচ্ছে, সে একটা পার্ট নিচ্ছে। তো সোশ্যাল একটা বন্ডিং তৈরি হচ্ছে তার।
জি জি
মানে এটাও কিন্তু আমরা বাঙালিরা এগুলোকে মূল্য দিই না বা খেয়াল করি না, কিন্তু তোমার এটাও বন্ডিং তৈরি একটা পার্ট। খুব লক্ষ্মী সে, সে চুপচাপ বসে আছে, আচ্ছা করছে মাশাআল্লাহ।
মানে আচ্ছা আলহামদুলিল্লাহ, করার নাই তো আসলে, প্যাম্পার করার কেউ না, আমি আর আমার জামাই ছাড়া।
হ্যাঁ,
আর আমরা যেহেতু বিজি থাকি, তো ও শিখে নিচ্ছে নিজেকে কিভাবে বিজি রাখতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই। আর যেহেতু তোমার ছোট বাচ্চা আছে, তুমি চাকরি চাকরি করেছো যখন গর্ভকালীন অবস্থা ছিল, তো সেই সময়টাতে কিভাবে ম্যানেজ করেছো? যে মানে নিজের শরীর খারাপ হয়ে যায় অনেক সময়, মর্নিং সিকনেস থাকে, তো মানে সেই সেই সময়টাতে কিভাবে নিজেকে সামলেছো?
ওটা অনেক কঠিন ছিল, কারণ আমার pregnancy টা খুবই রাফ ছিল। আমি পুরো 9 মাস আমার বমি হয়েছে, মর্নিং সিকনেস আমার এভরিডে এভরিডে সিকনেস হয়ে গেছিল।
হুম, ও। হুম।
ইভেন আমি ডেলিভারি টাইমে বমি করেছি, মানে আমি জানি না কেন আমার সাথে এটা হলো, আমি জীবনে আমি দুইবার বমি করেছি ডেলিভারি টাইমে।
জি, আচ্ছা। এটা নতুন শুনলাম।
তো অনেক বেশি কষ্টের ছিল আমার জন্য।
ও অনেক, হুম, অনেক কষ্ট হয়েছে।
আমার হয়তো আমার এমপ্লয়াররা খুবই আন্ডারস্ট্যান্ডিং ছিল, কারণ এমন হয়েছে মিটিং এর মাঝখানে আমাকে উঠে যেতে হচ্ছে, এন্ড ওরাও মাঝে মাঝে দেখা গেছে মিটিং এর মাঝখানে আমার খোঁজ নিতে আসে যে আমি ঠিক আছি কিনা, যে আমি উঠে গেলাম সব ঠিক আছে কিনা।
আচ্ছা।
তো যেহেতু ওরা একটু আন্ডারস্ট্যান্ডিং ছিল, যখন এদিকে আমি খারাপ ফিল করছি ওরা আমাকে বলতো যে তুমি যাও রেস্ট নাও, আমাদের একটা লাউঞ্জ আছে, তো বলতো ওখানে গিয়ে তুমি একটু শুয়ে থাকো ভালো লাগবে।
হুম, হুম, হুম,
তো এটাই আর কি, ওরাও অনেক সাপোর্টিভ ছিল।
হুম।
প্লাস আমার হাজবেন্ড আমার অফিস থেকে 10 মিনিট ডিস্টেন্সে থাকতো, তো কোনো সমস্যা লোক আমি ফোন করলে ওর বস ওকে বলে রেখেছে যে দেখা যাবে তোমার ওয়াইফ তোমাকে ফোন করছে, তার খারাপ লাগছে, তোমাকে যাওয়া লাগবে, তুমি কোনো হেল্প করতে পারবে না, বাট তোমাকে স্টিল যাওয়া লাগবে, তো এরকম কিছু হলে তুমি জাস্ট ফিল ফ্রি টু গো।
আচ্ছা। হুম, হুম।
তো এরকম আমার যদি কখনো কিছু লাগতো দেখা যেত চলে আসতে পারতো।
আচ্ছা।
তো এটাও একটা ব্লেসিং যে আমরা একসাথে কাজ করি।
হুম, হুম। এটা এটা একটা ব্লেসিং যে তোমরা ভালো মানে এমপ্লয়ার পেয়েছো। এটা হয়তো অনেকে।
অবশ্যই মানে এই টাইমটাতে এটা খুবই দরকার ছিল।
হুম, হুম,
হ্যাঁ, আমাকে অন্য মাদের মতো হয়তো চাকরি ছেড়ে দিতে হতো যদি আমি সাপোর্টটা না পেতাম আমার এমপ্লয়ারদের কাছ থেকে।
হুম, হুম। তার মানে মানে শুরু থেকে একদম তোমার বাচ্চা হওয়ার আগ পর্যন্ত পুরো সময়টাতে তুমি এভাবে মানে বমি হয়েছে কাজ করেছো, বমি হয়েছে কাজ করেছো, এভাবে কাটিয়েছো।
আরো অনেক কিছু হয়েছে। আমরা নতুন বাসা কিনেছিলাম, তো থার্ড ট্রাইমেস্টারে আমরা মুভ হই, দেন বাসায় কিছু কাজ করানো যেটা শুরু করা উচিত হয় না অবশ্যই।
আচ্ছা,
তো ওই কাজের মাঝখানে ছিলাম, সো আমাদের কিচেন ছিল না ফর আ লং টাইম, দেন আমাদের বাথরুম ছিল না, সো আমাদের অনেক কিছু মাঝখান দিয়ে যেতে হচ্ছে।
আচ্ছা। ও,
বাট it ওয়াজ, এখন মনে নাই কি কি হতো, এখন সব নর্মাল লাগে।
এখন ভুলে গিয়েছো।
জি জি জি।
তো এই যে যখন থেকে বাচ্চাকে জেনেছো যে বাচ্চা হবে, ও আসছে, তার আর এখন পর্যন্ত বাচ্চার বয়স ৬ মাস। তো তোমার কাছে কি মনে হয় মানে কোন সময়টা বেশি কষ্টকর ছিল?
অবশ্যই pregnancy র সময়টা একটু কষ্টের ছিল, কারণ যেহেতু কেউ নাই, আমার কিছু খেতে মন চাইলে আমাকে বানাতে হবে অথবা আমার জামাইকে বানাতে হবে, জামাই বানানোর থেকে আমি না খাওয়া প্রেফার করবো, কাইন্ড অফ এরকম ছিল।
<chuckles>
তো প্যাম্পার করার কেউ ছিল না। আমি সবসময় দেখে এসেছি pregnancy টাইমে সবাই ফ্যামিলি মেম্বার অনেক টেক কেয়ার।
দেশে, আমাদের দেশে যেটা দেখি আমরা। হ্যাঁ।
জি জি জি। তো নিউ ইয়র্কে আমরা মাঝখানে গেছিলাম কিছুদিনের জন্য, তো তখন আর কি ওখানে ওখানে আমাদের অনেক রিলেটিভস আছে, I mean আমার হাজবেন্ডের অনেক রিলেটিভস আছে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো ওখানে আর কি সবার আদর পেয়ে বুঝলাম যে কি মিস করছে এখানে একা থেকে, যে এটা পেতাম আমি নিউ ইয়র্কে থাকলে। তো এটা আর কি একটু খারাপ লাগতো যে টেক কেয়ার করার কেউ নাই জামাই ছাড়া, আমরা দুজনেই বিজি থাকি, সো কে কার টেক কেয়ার করবো, এরকম একটা অবস্থা ছিল।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। সেটাই, সেটাই, হ্যাঁ।
এটা একটু কঠিন ছিল pregnancy টাইমে যে কেউ নাই।
হুম, দেশে যেমন কিছু খেতে ইচ্ছা করলে শাশুড়ি কিছু বানিয়ে দেয়, মা কিছু বানিয়ে দেয়, খালা কিছু বানিয়ে দেয়। <chuckles> তো মানে চারপাশ থেকে অনেক প্যাম্পার পাওয়া যায়। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি যখন ছিলাম তখন আমার চারপাশে কেউ ছিল না। তো যেটা ছিল আশপাশে অনেক কিছু ভালো, ভালো ভাবি পেয়েছিলাম। <chuckles> তো তারা ভালো, ভালো খাবার, তাদের রান্নাও অনেক মজার ছিল। তো তারা মজার, মজার খাবার রান্না করে পাঠাতো বা খেতে আসতে বলতো।
তো তখন খুব ভালো লাগতো। এবং মানে তারা দেশে যে এই মা খালার কাছ থেকে যে এই আদরটা পাওয়া যায়, ওই আদরটা আমি আশপাশে তখন ভাবিদের কাছ থেকে পেয়েছিলাম।
তাহলে তো আপু আপনি লাকি ছিলেন।
হ্যাঁ, ওদিক থেকে তোমার সাথে যদি তুলনা করি তাহলে আমি অনেক লাকি, আমি ভাগ্যবতী।
আসলে নতুন এসেছি মিশিগানে, তো আমাদের আলটিমেটলি হয়েছে কিছু ফ্রেন্ডস, বাট বেশি লেটে। সো এখন আমি শিওর যদি হই তাহলে ওনারা এই সেম হেল্পটা করবে, কিন্তু ওই সময় আর কি খুব একটা পরিচিত আমাদের ছিল না কারোর সাথে।
হুম হুম। মানে বাচ্চাকে কেমন মানুষ হিসেবে বড় করতে চাও বা দেখতে চাও?
ওখানেই তো আমার অনেক স্বপ্ন। আর আমার কাছে লাগে আপু, আমি যদি স্বপ্ন না দেখি ও স্বপ্ন দেখবে না, এন্ড স্বপ্ন ছাড়া রিচ করবে কোথায়? একটা তো ডেস্টিনেশন থাকা লাগবে যেখানে রিচ করতে চায়। তো
হ্যাঁ, সেটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে ধরো বিষয়টা আমাদের, আমরা যেটা পেয়ে আসছি যে বাবা মা তাদের স্বপ্নগুলো পূরণ করার জন্য প্রেশার দিতে থাকে। আমরা বাবা মা হিসেবে ওইটাও মনে রাখতে হবে যে যেন আমরা যেন স্বপ্নগুলো চাপিয়ে না দিই আর কি।
অবশ্যই জি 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 অবশ্যই সবকিছু ওর ডিসিশন হতে হবে।
হুম
সো আপু আমার অ্যাকচুয়ালি ওকে নিয়ে প্ল্যান হচ্ছে যে এটা না বলা যে তুমি এটা করতে পারবে না, এর থেকে আমার কাছে লাগে যে অ্যাটলিস্ট এক্সপ্লেইন করে যে তুমি এটা কেন করতে পারবে না।
হুম হুম
কারণ আমি ওকে বললাম তুমি এটা করবে না, আমার সামনে করবে না, আমার আড়ালে তো ঠিকই করবে, যদি ওর কাছে ও যদি নাই জানে ও কেন করবে না।
হুম
তো এগুলো ওকে শুরু থেকে এক্সপ্লেইন করা যে একটা রিজনে তোমাকে আমি বলছি, আমি এমনি এমনি বলছি না যে তুমি এটা করবে না। আর ও যেন নিজে ডিসিশন নিতে পারে কোনটা রাইট কোনটা রং, মানে আমার বলাতে না, ওকে এটা বুঝতে হবে যে এটা রাইট, তুমি এটা করবো না because এটা not right.
হুম হুম। হ্যাঁ।
তো এগুলো যেন ওকে আমি শেখাতে পারি যে কোনটা উচিত কোনটা উচিত না, এবং নিজে ডিসিশনটা নেওয়া, নিজের ডিসিশন গুলো যাতে নিজে নিতে পারে, এগুলো আর কি আমাদের ওকে শেখানো।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
আর অবশ্যই এটা ভালো মানুষ হওয়া।
অবশ্যই, অবশ্যই, ইনশাল্লাহ আশা করি সে একটা ভালো মানুষ হবে। যেটা জানতে চাই, তোমার কি মিশিগানে থাকছো, ওখানে ডে কেয়ার গুলোর সম্পর্কে কোনো ধারণা আছে? তো যেমন ও ছোট একটা বাচ্চা, হঠাৎ করে এমন হতে পারে যে ও কিছু ভালো লাগছে না, তার মুড চেঞ্জ হবে। তো এমন কি তুমি যেহেতু ডে কেয়ারে যায় নাই, না হয়তো তুমি নাও জানতে পারো, কিংবা কারোর কাছ থেকে শুনেও জানতে পারো যে ওখানে বাচ্চাদেরকে কি মানে কিভাবে টেক কেয়ার করা হয়।
ডে কেয়ারে একটা অলরেডি ওর জন্য ডিপোজিট দিয়ে রেখেছিলাম, কারণ আমরা তো বুঝি নাই যে আমরা ঘর থেকে কাজ করব, তো ও যেন 3 মাস পরে জয়েন করতে পারে এরকম ডে কেয়ারে ডিপোজিট দেওয়া ছিল।
আচ্ছা।
তো লাকিলি ওই ডে কেয়ারটা হচ্ছে আমার জামাইয়ের অফিস বিল্ডিং এ, এবং ওদের কোম্পানির মতো ডে কেয়ার।
হুম। আচ্ছা।
তো ওদের জন্য, ওদের এমপ্লয়ীদের জন্য ওদের লঙ্গার আওয়ার্স ছিল যে যদি ওই কোম্পানির এমপ্লয়ীদের বাচ্চা হয় তাহলে ধরেন 7টা পর্যন্ত ওরা থাকতে পারবে।
হুম হুম।
তো ওই দিক দিয়ে একটা ফ্যাসিলিটি ছিল যে একই বিল্ডিং এ ওরা থাকতো।
আচ্ছা। হুম হুম।
তো ওই দিকটা আমার যতদূর জানা ভালো, মানে ও আমার হাজবেন্ডের কলিগরা বলেছে, কারণ তাদের বাচ্চারাও সেম ডে কেয়ারে যাচ্ছে।
আচ্ছা। হুম, হুম।
তো সবাই আর কি খুবই স্যাটিসফাইড ওদের সার্ভিস নিয়ে।
আচ্ছা,
তো এখন এটা আসলে ডিপেন্ড করে আপনি কোন ধরনের ডে কেয়ারে পাঠাচ্ছেন, মানে অনেক ধরনের আসলে ডে কেয়ার আছে, কিছু ডে কেয়ার আছে হোম ডে কেয়ার, আমি অনেক মানে খুব একটা ভালো রিভিউ শুনি নাই।
আচ্ছা। হ্যাঁ। হুম, হুম।
আবার আমার একটা সিনিয়র আপু আছে, তার বাচ্চা আবার হোম ডে কেয়ারে যায়, বাট তার আবার এক্সপেরিয়েন্স ভালো।
আচ্ছা,
তো হয়তো ডিপেন্ড করে কি ধরনের ডে কেয়ারে সে যাচ্ছে। তো আমার এমপ্লয়ীদের কাছ থেকে আমি শুনেছিলাম যে ওরা ডে কেয়ার একটা দেখে ফিক্স করেছিল না, ওরা তিন চারটা ডে কেয়ার দেখে তারপরে সবার সাথে কথা বলে যেটা কাছে বেস্ট মনে হয়েছে সেটাতে ওরা গেছে।
আচ্ছা। তারপর?
তো আমরা ওটা করি না, because আমার জামাইয়ের বিল্ডিং এ যেহেতু ছিল ভালো তো আমরা অলরেডি জানতাম যে ওখানেই ও যাবে।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
তো এটাই আর কি, আমার কাছে মনে হয় যে ভালো মতো খোঁজ নিয়ে দুই তিনটা দেখে শপ অ্যারাউন্ড করে দেন একটা পিক করা উচিত, not because একটা বাসার কাছে আছে সো এটাতে পাঠানো উচিত এরকম।
আচ্ছা। হ্যাঁ, আর আরেকটা যেটা আমার অভিজ্ঞতা বলে সেটা হচ্ছে যে যত ভালো তুমি সার্ভিস আশা করবা তত ভালো তোমাকে চার্জ দিতে হবে ডে কেয়ারের জন্য।
হ্যাঁ, তা তো অবশ্যই ভালো একটা ডে কেয়ারে দেওয়া, এটা খুবই ইম্পর্টেন্ট আমার কাছে লাগে, কারণ আমি থাকবো না, আমার বাচ্চা টেক কেয়ার আরেকজন করবে, তো এটা যদি ট্রাস্টওয়ার্দি না হয় এটা তো।
হ্যাঁ। হুম, সেটা না হয় সেখানে আসলে শান্তি পাওয়া যায় না।
জি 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 অবশ্যই।
হ্যাঁ। আরেকটা যেটা আমি চারপাশে দেখি, ছোট একটা প্রশ্ন তোমার জন্য একটু আগেই করা <chuckles> প্রশ্নটা। আমি চারপাশে যেটা দেখি USA তে তোমার বাচ্চাদেরকে মাতৃভাষা শেখানোতে খুব একটা আগ্রহ নেই। যেহেতু আমার কাছে আমি আমার পয়েন্ট অফ ভিউতে যেটা মনে হয় যে বাবা মা নিজেরা ভালো ইংরেজি বলতে পারছেন, হয়তো এখানকার অ্যাকসেন্টে বলছেন না, কিন্তু তারাও ইংরেজি বলতে পারছেন এবং তারা বাচ্চার সাথে ইংরেজি ভাষায় কথা বলছেন। তো বাংলা ভাষায় কথা বলে এরকম বাচ্চা আমি কম দেখেছি। তো ভালোভাবে বাংলা বুঝতে পারে এবং কথা বলতে পারে এরকম বাচ্চা আমি দেখিনি। তো তোমার কি কোনো এরকম প্ল্যান আছে যে তুমি বাচ্চাকে কোন ভাষায় শিখাবে?
আমার বাচ্চা ওকে আসলে আরো ইংলিশ তো এমনি শিখবে, এটা আমাদের সাথে শেখার কোনো কিছু নাই।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ।
ইংলিশ আমরা নাচে বসে শিখতে হবে, কারণ সে ডে কেয়ারে যাবে, স্কুলে যাবে।
হুম, হুম, হুম।
কিন্তু বাংলা আর সিলেটি, কারণ আমার জামাই সিলেটি, আমার প্ল্যান ওকে বাংলা দুটাই শেখানো।
আচ্ছা, আচ্ছা।
আমি চাই ওর দাদা দাদুর সাথে সিলেটিতেই কথা বলুক।
হ্যাঁ।
তো আমি আমার শ্বশুর শাশুড়িকে বলছি যে ওর সাথে যেন সবসময় সিলেটিতে কথা বলে বাংলায়, কারণ আমার বাংলায় কথা বলি, ওটাও শুনবে ওটাও শিখবে।
আচ্ছা।
কিন্তু সিলেটি শেখানোটা আমার কাছে একটু প্রায়োরিটি, যে ও যেন অ্যাটলিস্ট না বলতে পারুক বাট বুঝে যেন কি বলে।
হুম, হুম।
আর বাংলাটা বলতে হবে, বাসায় বাংলা বলতে হবে, এটা একটু রুল হয়ে যাবে।
হ্যাঁ। বাসায় যখন কথা বলবে সে বাংলা ভাষায় কথা বলবে, তাতে তার বাংলা ভাষার অনুশীলনটা থাকবে এবং সে বুঝে যাবে যে বাবা মার সাথে কথা বলার ভাষা আসলে এই ভাষা, বা বাবা মার সাথে অন্য ভাবে মানে যোগাযোগ বা কথা বলা যাবে না।
অবশ্যই। হ্যাঁ, এটাই বাঙালির সাথে তুমি কথা বলবা, বাংলাতে কথা বলবা, এটা একটা রুল হয়ে যাবে যে বাঙালি মানে বাংলা।
তো হুম।
আমার ইভেন ইচ্ছা আছে ওকে বাংলা লেটার শেখানো, দেখা যাক কতটুকু সম্ভব হয়।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
তারপর শ্বশুর ওর একটা কাজিন আছে নিউ ইয়র্কে থাকে, তো তাকে আবার সবসময় চেষ্টা করে বাংলা ওয়ার্ড গুলো শেখানোর।
আচ্ছা।
তো আমার শ্বশুরকে বলবো যে যখনই কথা বলবেন চেষ্টা করবেন ওকে কিছু বাংলা ওয়ার্ড শেখাতে, লিখার আর কি।
আচ্ছা। হুম, হুম, হুম।
দেখা যাক কতটুকু
এই যে দেশের মানুষের, দেশে যারা আছেন আত্মীয় স্বজন, তাদের সাথে তো বন্ধন তৈরি হওয়ার কোনো উপায় নাই, যেহেতু আমাদের বাচ্চারা দেশের বাইরে আছে।
হয়।
তারপরেও আমার মানে চেষ্টা থাকে যে একটা বন্ধন যেন থাকে, তাদের সাথে যেন একটা যোগাযোগ থাকে। তো সেই যোগাযোগটা তুমি কিভাবে রাখবা বলে মনে করছো যে?
এখন একটু ইজি হয়ে গেছে, কারণ এখন আমি বাসায় আছি। সো অলমোস্ট প্রতিদিন, অলমোস্ট না অ্যাকচুয়ালি প্রতিদিনই আমার শ্বশুর শাশুড়ি আর বাবা মার সাথে মাস্ট জাইফের কথা বলতে হবে, না ওরা ঘুমাতে যাবেন না। তো এখন একটু সহজ হয়ে গেছে।
আচ্ছা।
আর আমরা এখন এমন যুগে আছি যেটা অসম্ভব কিছু না, এটা সম্ভব। কিন্তু পরে গিয়ে অন্তত উইকেন্ড গুলোতে অবশ্যই ওকে একটা সার্টেন টাইম কাটাতে হবে তার নানা নানুর সাথে।
হুম, হুম। হুম, হুম।
এটা আর কি আমাদের প্ল্যান। নাহলে তো চিনবে না, চিনতে হবে, জানতে হবে কোথা থেকে আসছো, এটা তোমার জানতে হবে।
আচ্ছা। এক্সাক্টলি। হুম।
তোমার যত এখানে জন্ম হোক, আলটিমেটলি তুমি বাংলাদেশি।
হ্যাঁ। হুম, হুম। আর একটা ব্যাপার হচ্ছে যে মানে এটা আসলে নিজেকেও একটা আনন্দ দেয়।
তো এটা আর কি।
মানে ধরো একটা মানুষ হিসেবে যদি তুমি নিজেকেই চিন্তা করো যে তোমার দাদির সাথে কি স্মৃতি ছিল, দাদার সাথে, নানা নানির সাথে কি স্মৃতি, সেই স্মৃতিগুলো মনে করে কিন্তু অনেক ভালো লাগে। মানে আমাদেরও, কিন্তু আমাদের বাচ্চারাও মানে বাচ্চাদেরও যেন সেই স্মৃতির জায়গাগুলো থাকে, তারা মনে করতে পারে যে হ্যাঁ, আমার নানি আমার সাথে এরকম করতো, দাদি আমার সাথে এভাবে কথা বলতো। তো এটাও কিন্তু একসময় তাদেরকে আনন্দ দিবে। আমার কাছে মনে হয় যে নানা নানি দাদা দাদি অন্য একটা জায়গা প্রত্যেকটা বাচ্চার জায়গা। তো ইশরাত, আমরা প্রায় শেষের দিকে চলে আসছি কথা। তো তুমি কি ধর যারা মা হচ্ছে পরবর্তীতে বা এখন যারা এর মধ্যে মা আছে বা তোমার সমসাময়িক মা, তাদের জন্য কিছু বলতে চাও?
আমি বলবো যে নিজে টেক কেয়ার করাটা যাতে না ভুলে কেউ, কারণ এটা অনেক সময় অস্তিত্বটা হারায় যায় যখন একটা নতুন মানুষ আসে জীবনে, তখন ও টেক কেয়ার করতে করতে যেটা হয়, আমি যে একটা আমি, এটা থাকে না।
হুম, হুম।
তো আমাকে আমার অনেক সিনিয়র আপুরাই সাজেশন দিয়েছিল যে নিজের টেক কেয়ারটা করতে যেন না ভুলিস এই সময়, কারণ মানুষ ভুলে যায়, আসলেও ভুলে যায়।
হুম।
আমি অলমোস্ট ভুলার পথে ছিলাম, কিন্তু আমার জামাই মনে করে দিত যে ওকে তোমার নিজের টেক কেয়ার করতে হবে, নিজে খেয়াল করতে হবে না, তুমি আমাদের টেক কেয়ার কি করে করবা।
হুম। আচ্ছা।
তো এটাই আর কি, যে এটা খেয়াল রাখা যে আমি যেন না হারায় যাই, আমি যেন এর মধ্যে থাকি, আমার যেন অনলি অস্তিত্ব এটা না হয় যে আমি একটা বেবির মা, এই আর কি। তো নিজের যা ভালো লাগে যেভাবে একটু সময় বের করে হলো সেটা করা।
হুম। আচ্ছা, অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে আমরা যেন নিজের যত্ন নিতে না ভুলে যাই। তো তুমি তোমার যত্ন কিভাবে নাও?
আমি নিয়ে হচ্ছে গিয়ে চেষ্টা করি, আমার টিভি দেখতে খুব ভালো লাগে, তো চেষ্টা করি সময় বের করার যাতে টিভি দেখতে পারি।
আচ্ছা।
আর সাইফের জন্য খুব একটা দেখতে পাই না, কারণ এখন ওকে আমি স্ক্রিন টাইম টোটালি দিচ্ছি না।
হুম, হুম। খুব ভালো।
তো যখন ও থাকে তখন আর কি চেষ্টা করি টিভি দেখার, বা আমার যদি ঘুমাতে মন চায় আমার জামাইকে বলি তুমি ম্যানেজ করো আমি ঘুমাচ্ছি, এটাই আর কি। যখন আমার যেটা মন চায় একটু অ্যাটলিস্ট ট্রাই করা, ওটুকুন করা, এই সময়টা বের করা, আমার যেটা ভালো লাগে করতে।
আচ্ছা।
তারপর মাঝখানে আমি গার্ডেনিং শুরু করেছিলাম, কারণ আমি একটু ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিলাম যে আর কিছু করছি না, তখন আমি ম্যাটারনিটি লিভে ছিলাম।
আচ্ছা।
তো আমার যে ওকে I need, আমার অন্য কোনো কিছু করা দরকার, তো আমি গার্ডেনিং করা শুরু করলাম, কিছু বেকিং শুরু করলাম।
হুম, হুম।
তো কঠিন কিছু না আপু, আমরা যদি একা থেকে যদি এগুলো সময় বের করতে পারি তাহলে আমি শিওর মানুষের সাহায্য থাকলে যে কোনো কেউ এটা বের করতে পারবে।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম। আমাদের যেটা দেশে একটা ধারণা যে মা মানে মা হচ্ছে সারাদিন বা মানে সারাটা জীবন বিলিয়ে দিবে আরকি। তা মানে কে কতটুকু বেশি কষ্ট করেছে একটা প্রতিযোগিতা হয় মনে হয়। আমার মনে হয় আমার মা খালাদের তাদের জমানায় যাদেরকে দেখেছি, তাদের কাছে মনে হয়েছে, তাদেরকে দেখে মনে হয়েছে যে সবাই খুব কষ্ট করছে, সবাই বাচ্চার জন্য জীবন বিলিয়ে দিচ্ছে। এবং একটা পর্যায়ে এমন তাদের কাছ থেকে শুনেছি যখন তারা বাচ্চারা বড় হয়ে গিয়েছে, বাচ্চারা যে যার জায়গায় চলে গিয়েছে, তখন শুনেছি যে মানে তারা হাহুতাশ করছেন, এখন পুরো জীবনটা বিলিয়ে দিয়েছি কিন্তু এখন কাছে কেউ নাই। তো আমি আমাদের যুগের যে মারা বড় হচ্ছে আস্তে আস্তে, মা হিসেবে যারা বড় হচ্ছে তাদেরকে আমিও বলতে চাই যে এইটা যেন একসময় এই হতাশাটা যেন না আসে যে নিজের জন্য কিছু করিনি। নিজেরও যত্ন নেওয়া দরকার, নিজের পছন্দের কাজগুলো করা দরকার প্রত্যেকটা মায়ের, এবং নিজের জন্য একটু সময় বের করা দরকার যাতে নিজের মনকে, নিজেকে খুশি রাখার জন্য, নিজের মনকে খুশি রাখার জন্য। আর আমরা যখন নিজেকে খুশি রাখতে পারবো তখন আমরা চারপাশে আমাদের প্রিয় মানুষগুলোকেও খুশি রাখতে পারবো, আমার কাছে মনে হয়।
এবং দেখা যায় বেবি টেক কেয়ার করাটা একটু ইজি হয়ে যায়, যেহেতু আমার নিজের একটা টাইম অলরেডি আমি কাটায় এসেছি, আমি অলরেডি ফ্রেশ আছি যখন আমি আমার বেবি করছি।
হুম, হুম। হুম।
সেটা আমার কাছে মনে হয় খুবই ইম্পর্টেন্ট যে নিজে যেটা ভালো লাগে সেটার জন্য যেভাবে হোক সময় বের করা।
হ্যাঁ, সেটাই। তো ইশরাত, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
আপু।
আমার চ্যানেলে এই ইন্টারভিউ এ তোমার অংশগ্রহণ করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমি আশা করছি আগামীতে আরো অনেক মা আসবে, তাদের অভিজ্ঞতাগুলো আমার সাথে শেয়ার করবে। আমি আমার চ্যানেলে অভিজ্ঞতাগুলো সিরিজ হিসেবে প্রকাশ করতে চাই। তো আশা করি অনেক পরবর্তীতে অনেক মারা আসবে। আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে আমার ফেসবুক পেজে আমাকে মেসেজ দিতে পারেন, অথবা আমার ইনস্টাগ্রামেও মেসেজ দিতে পারেন, অথবা আমার চ্যানেলের ভিডিওগুলোতে কমেন্ট করে বা আমার চ্যানেলের কমিউনিটিতে একটি মেসেজ দিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন এবং নিজের যত্ন নেবেন।